দাক্ষিণাত্য ক্ষত বলতে কি বোঝো? অনেক সময় এই প্রশ্নটি এমনভাবে আসে, দাক্ষিণাত্য ক্ষত বলতে কি বোঝো, সম্রাট ঔরঙ্গজেবের পতনে এই দাক্ষিণাত্য ক্ষত কতটা দায়ী ছিল? প্রশ্নমান 5। দাক্ষিণাত্য ক্ষত এই বিষয়টি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সঙ্গে যুক্ত বা সম্পর্কিত। মূলত এটি একটি উপমা মাত্র। সম্রাট ঔরঙ্গজেব দীর্ঘকাল দাক্ষিণাত্যের যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন এবং তার ফলে তার যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং শাসনতান্ত্রিক বা প্রশাসনিক ব্যর্থতা এবং শেষ পর্যন্ত তা তার পতন ডেকে এনেছিল। মূলত এই ঘটনাই দাক্ষিণাত্য ক্ষত নামে চিহ্নিত বা দাক্ষিণাত্য ক্ষত বলা হয়ে থাকে। যেমনটি ঠিক নেপোলিয়ন বোনাপার্টকে তার স্পেনীয় ক্ষত পতনের দিকে নিয়ে গিয়েছিল, ঠিক তেমনটি। সম্রাট ঔরঙ্গজেবের সময় বিশেষ করে তার রাজত্বকালের প্রথম দিকে মহারাষ্ট্রের উত্থান একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তার রাজত্বের 20 বছরে দাক্ষিণাত্যের মুঘল শাসকরা বিশেষ সাফল্য অর্জন করতে পারেনি। ফলে দাক্ষিণাত্যের সুলতানরা ও মহারাষ্ট্র প্রায় নিজেদের স্বাধীনভাবে গড়ে তুলেছিল। 1680 খ্রিস্টাব্দে শিবাজির মৃত্যুর পরেও পরিস্থিতির উন্নতি হয়নি। তারপর রাজপুত্র আকবরের বিদ্রোহ এবং মারাঠা নেতা শম্ভুজির সাহায্য প্রার্থনা ঔরঙ্গজেবকে দাক্ষিণাত্যের ব্যাপারে নতুন করে ভাবতে শিখিয়েছিল। যদিও তিনি মারাঠাদের কিছু কিছু দুর্গ পুনরায় অধিকার করে, তা সত্ত্বেও মারাঠাদের সম্পূর্ণভাবে পরাস্ত করতে তিনি পারেননি বা ব্যর্থ হয়েছিলেন। এরপর তিনি বিজাপুর ও গোলকুন্ডার দিকে নজর দেন। দাক্ষিণাত্যের বিরুদ্ধে তার আগ্রাসী নীতি, আংশিকভাবে শিয়া সম্প্রদায়ের উচ্ছেদ এবং আংশিকভাবে সাম্রাজ্যবাদী নীতি দায়ী ছিল। উভয় রাজ্যই তিনি জয় করেছিলেন ঠিকই, কিন্তু দাক্ষিণাত্য সমস্যার সমাধান তিনি করতে পারেননি। দেখে নেব পরবর্তী প্যারা। কোনো কোনো ঐতিহাসিক যেমন এলফিনস্টোন, ভিনসেন্ট স্মিথ মন্তব্য করেছেন যে দাক্ষিণাত্যের সুলতানি শাসনের ধ্বংস সাধন ঔরঙ্গজেবের ভ্রান্ত নীতি ছিল, তার অরাজনৈতিক পদক্ষেপ ছিল। এই ভ্রান্ত নীতির ফলে মারাঠারা স্থানীয় কোনো বিরোধী শক্তির বিরোধিতার সামনে পড়েনি। তাদের পক্ষে সম্রাট ঔরঙ্গজেবের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ায় সুবিধা হয়েছিল। কিন্তু স্যার যদুনাথ সরকার মন্তব্য করেছেন, মারাঠাদের মধ্যে সেই সময় যে নতুন শক্তির সঞ্চার হয়েছিল বা করেছিল তা দুর্বল এবং পতন উন্মুখ বা পতনমুখ দাক্ষিণাত্যের সুলতানদের সাহায্য নিয়েও সম্রাট ঔরঙ্গজেবকে দমন করতে পারতেন না। দাক্ষিণাত্যের সুলতানদের দিক থেকেও তা কোনোভাবেই সম্ভব ছিল না। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। এই প্রসঙ্গে বলি, তোমাদের এটি মূলত পেপার cc10 history অনার্সের 5 নম্বরের এবছরের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটস।
এই পেপারের পুরো সিলেবাস ভিত্তিক সাজেশান এবং একাধিক প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি আমি। এমনকি এই সেমিস্টারে আরও যে দুটি পেপার রয়েছে CC8 এবং 9, তাদেরও সাজেশান অলরেডি কমপ্লিট করা রয়েছে। এমনকি শেখ পেপারেরও সাজেশান আমি করে দিয়েছি এবং একাধিক নোটস, শর্ট কোশ্চেন সবই আপলোড করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। দেখে নাও পরবর্তী প্যারা। 1690 খ্রিস্টাব্দ নাগাদ সম্রাট ঔরঙ্গজেব প্রায় সমগ্র ভারতের অধিপতি হন। তার ক্ষমতা সূর্যের মধ্যাহ্ন গগনে অবস্থানের মতো ছিল, কিন্তু এই বিশাল সাফল্যই তার পতন ডেকে এনেছিল। তার পক্ষে একা মুঘল সাম্রাজ্যের বিভিন্ন সমস্যা সমাধান করা সম্ভব ছিল না। আর্থিক অনটন, বিভিন্ন স্থানে বিদ্রোহ এবং স্থানীয় শাসকদের স্বাধীন রূপে আত্মপ্রকাশ, অভিজাত শ্রেণীর মধ্যে অসন্তোষ, এখানে অসন্তোষ বানানটা একটু মিস্টেক হয়েছে, তোমরা ঠিক করে নিও, বিদ্রোহ ব্যাপক সমস্যা সৃষ্টি করেছিল। তিনি দীর্ঘ 20 বছর দাক্ষিণাত্যে অবস্থান করলেও সেখানের সমস্যা তিনি সমাধান করতে পারেননি। তাই বলা হয়ে থাকে দাক্ষিণাত্য ক্ষত বা ক্ষত ঔরঙ্গজেবের পতনের জন্য অনেক অংশ দায়ী ছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।